উনি কর্মী দিয়া মানুষ পিড়ায় না, উনি নিজে পিড়ায়। কেউ একটা জাল ভোট দিতে আসবে, তাৎক্ষণিক কেন্দ্র বন্ধ করে দেওয়া হবে। চান্দিনার নেতাদেরকে জানাই দিবেন। অনেকে বলে কেন্দ্র দখল দিয়ে দিব। ও আল্লাহ, এটা কারে কোন? আমার চাচাতো ভাইদেরকে, আমার ভাইদেরকে জিজ্ঞাসা করেন, আমি দৈনিক মানুষ পিড়াই, আমি কিন্তু হেইল। এমনকি নারায়ণগঞ্জের এক থানাতে আওয়ামী লীগের নেতারা বলছে, ভাই আপনি কি এই থানাটা লিজ আনছেন সরকারের তে? আমি কি কা? যে শুন যারে মনে চায় তারই বাইরান। এটি একটা ইমানি শক্তি লাগে। 100 জন মানুষ করে প্রতি কেন্দ্রে আমরা কমিটি করে দিব, কেউ একটা জাল ভোট দিতে আসবে, তাৎক্ষণিক কেন্দ্র বন্ধ করে দেওয়া হবে। সামনের ভোট কোনো চাঁদাবাজের হবে না, এটা শেষ, এটা শেষ কথা আমার। সামনের ভোট কোনো চাঁদাবাজের হবে না। বর্তমান ইউনূস সরকারের একটা ফর্মুলা হলো, এখন 12,000 লোক অ্যারেস্ট করবো উনি। 12,000 লোক হইলে বাংলাদেশের থানাওয়ারি 47 জন করিয়া পড়ে। 47 জন যদি পড়ে, আপনারা বলেন একটা থানায় কি 47 জন সন্ত্রাসী আছে? নাই কিন্তু। তাইলে বোঝা গেল যদি কোনো কেন্দ্রে পুলিশ নাও থাকে, কারো বাপের সাধ্য নাই একটা জাল ভোট দেওয়ার, কারণ যত সন্ত্রাসী সব তো জেলে থাকবো। তো যেই নেতা আমার আপনার মা বাপের জানাজা পড়াইতে পারে না, যেই নেতারে দিয়া মসজিদ ইমামতি চলে না, যেই নেতারে দিয়া মসজিদে মুয়াজ্জিনি চলে না, যেই নেতারে দিয়া ইসলামের কোনো কাজ হয় না, যেই নেতারে দিয়া যেখানে যা রাখেন সেখানে চুরির অভিযোগ, চুরির অভিযোগ, এরপরে আবার ওই নেতাদেরকে যদি আমরা সাপোর্ট করি, আমরা মুসলমান, এটা কইল কি? এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকজন আছে, আল কাদেরী সাহেবরা আছেন, বিশ্ব জাকের মঞ্জিলের লোকজন আছেন, আড়াইবাড়ির লোকজন আছেন। আমি সবাইকে বলবো, আমরা নামাজ কিন্তু পাঁচ ওয়াক্তই পড়ি, এমন না যে অন্য তরিকার হওয়া নিয়ে আমগো নামাজ 6 ওয়াক্ত। এটা হয় যেই নামাজ যত রাকাত ফরজ, এটা কি অন্য লাইনের হওয়ার কারণে এটা বাড়ছে কমছে? তো সব ব্যাপার যেহেতু ঠিক আছে, সাধারণ কিছু কারণে আমাদের মধ্যে মতভেদ ভুলা আমরা একটা চান্দিনার ইসলামের এবং দাতব্য খাতের একটা টাকাও যেন চুরি না হয়, এই জন্য একজনকে এমপি বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হইল চাঁদাবাজি হবে না চান্দিনাতে ইনশাল্লাহ। কেউ অটো থামাইয়া বলবো না 10 টাকা দে, এটা এমপি সাহেবের। কারণ আমি মিথ্যা মামলা হবে না যে আমি বিএনপি করি, আমি ঘরে শুইতে পারি না, এমপি সাহেব আমার নামে কেবল মামলা দেয়। আমি আওয়ামী লীগ করি, এমপি সাহেব আমার নামে কেবল মামলা দেয়, আমি ঘরে শুইতে পারি না। না, ঘরের দরজা খুললে শুইবেন। আপনারা দিনের স্বার্থে এখলাসের সাথে আপনারা চিন্তা ভাবনা করবেন, একজনে 1000 ভোট ঠিক করার চিন্তা করবেন, খরচ করার মন মানসিকতা রাখেন। আমি আর চিন্তা আছে চান্দিনাটারে গ্রিন এবং ক্লিন করবো ইনশাল্লাহ।
গ্রিন হবে সবুজায়ন, ক্লিন হইল পরিষ্কার পরিচ্ছন্ন। পরিষ্কার পরিচ্ছন্ন শুধু দেখানোর ডানা, চাঁদাবাজ থেকে পরিষ্কার করব, মিথ্যা মামলাবাজি থেকে, টেন্ডারবাজি থেকে চান্দিনাকে আমি পরিষ্কার করবো ইনশাল্লাহ। 54 বছর স্বাধীনের পর আমাদের চান্দিনাটা অনেক সুন্দর। আমাদের এমপি সাহেবরা, আমি ওনাদেরকে খারাপ বলবো না, যথেষ্ট পরিমাণ কাজ করছেন। ওনাদের এই কাজের কারণে বাংলাদেশে একজন হুজুর বাইর হইছে, ওনার নাম হলো বোলডোজার হুজুর। কি ব্যাপার হুজুর, আপনি বোলডোজার কা? উন্নত হইতে হইতে এক রাস্তা তো ফুসকুনি সারা নাই। আমি এর লাগে বেকুল হইয়া ওয়াজও যাই, ওই রাস্তা ভরাট কইরা পরে মাহফিলও যাই, এর লাগে আমারে বোলডোজার হুজুর কয়। 54 বছরে মাদাইয়া থেকে আমাদের কৈলাইন পর্যন্ত রাস্তাটা 54 বছরে একবারও পুরা ভালো আছে এরকম পাই না। আমরা হয়েছি পীর সাহেব হুজুরের বাড়ির, আমগো বাড়িতে আসে না চান্দিনার এরকম কোনো এমপি নেই, এক একজন কয়েকবার করে আইছে। পীর সাহেব হুজুরের বাড়ির রাস্তাটা আপনারা যে আজকে আইছেন, এটার কি অবস্থা? হ্যাঁ, অথচ পাও ধরিয়া সালাম করে, হাতও ধরিয়া সালাম করে, সুমাইয়া যায় তো রাস্তাটা। আরে এটা কোন লাগেনি হুজুর, এই চান্দিনা যাইতে যাইতে, মানে যাইতে যাইতে তো আর কি আইনি। 54 বছরে বাংলাদেশে সর্বপ্রথম মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় করা হইল। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের সর্বপ্রথম মন্ত্রী যিনি হলেন উনি আমাদের চান্দিনা। এক মাসের মধ্যে উনি 4000 কোটি টাকায় মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের চুরি ধরা পড়ার কারণে ওনাকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে বাতিল করা হয়েছে। আমি শুনতেছি ওই প্রার্থী এখনো মাঠে আছে, উনি নাকি বলে যে আমার বিরুদ্ধে, সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আপনার নির্বাচনের অবস্থা কি, আমার বিরুদ্ধে চান্দিনাতে কেউ ইলেকশন করবে এরকম প্রতিদ্বন্দ্বী আমি দেখি না। কারণ ওই যে 54 বছর আগের দা ধরে রয়েছে, যে এখনো যেদিকে যামু সেদিকে কেবল মানছে আম করে, বুঝাইছি নি? আরে আমাদের শুধু মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের 4000 কোটি টাকার বিচারের কাঠগড়ায় যদি দাঁড়ান, আপনার তো প্রার্থী হওয়ার যোগ্যতাই থাকবে না।
কারো দোষ দিব না, ওনারা চান্দিনার জন্য অনেক করতে চাইছেন, করতে করতে রাস্তার নাই সালবাকলা, কোনো দিক দিয়ে গাড়ি না। আমি এই 15 দিন নির্বাচন উপলক্ষে চান্দিনাতে আসার কারণে আমি গত 5 দিন আগে আমার গাড়ির 1 লক্ষ টাকার কাম করান লাগছে, কারণ কোনো দিক দিয়ে গেলে গাড়ি আগের জায়গা তার থায় না। তো উন্নয়ন করার তো ওনারা যথেষ্ট চেষ্টা করছেন। আমার কথা হইলো ভাইয়েরা, আরেকটা জিনিস জানেন, সবচেয়ে বড় কাদেরকে ভোট দেন জানেন? মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, স্কুল, কলেজ, এগুলার জন্য যে সরকারি বরাদ্দ আছে, মনে করেন 1 কোটি টাকা আছে, 15 লক্ষ টাকা আগে হেরা রাইখা দেয়, অর্থাৎ 85 লক্ষ টাকা আপনার গোরস্থানে পাইতে পারে বা মসজিদ মাদ্রাসায় পাইতে পারে। এখন কিন্তু ওটা নাই, এখন প্রায় 40 লক্ষ টাকা রাইখা দেয়। যিনারা আজকে এখানে প্রার্থী হওয়ার জন্য আমাদের কাছে ভোটের জন্য আসে, আমি কষ্ট পাই যখন আমি দেখি এক একটা ওয়ালে ওয়ালে বিভিন্ন জায়গায় আমাদের যুব সমাজ তাদের মতো নেতার ছবি দিয়া, তাদের ছবি দিয়া তারা তাদের প্রচারণায় নামে, তখন আমার খুব কষ্ট লাগে। কারণ এরা হয়েছে ওই নেতা। আমাদের গ্রামের একজন মানুষ গেছিল ওই নেতার কাছে, যে এমপি সাহেব আমাদের গ্রামের রাস্তাটা তো করে দিলেন না। ওই এমপি সাহেব বলছেন, ইলেকশনের সময় তোমরা যেডি নিছো এডি তো আমি উড়াইতে পারি না, আগে হেডি উড়ে এলোই পরে তুমি করে দিন। এটা তো আমাদের দোষ, আমরা কেন তাদের কাছে বিক্রি হই? আচ্ছা, এবার আসেন তারা এমপি হইল কিভাবে? আমি পুরা চান্দিনা ডাটা নিছি, ভোটের অবস্থা জানছি। চান্দিনাতে 2,85,000 ভোট মাত্র, খুব বেশি ভোট না। এখন 3 লক্ষ ভোট হইতে পারে ইদানিং যদি কিছু ভোটার বাড়ায়। 3 লক্ষ ভোটের মধ্যে মহিষাইলের দক্ষিণে যাদেরকে তারা নোয়াখাইলা বলে, কেন্দ্র দখল দিয়া পাশ করে, আবার আমাদেরকে বলে আমরা নাকি নোয়াখাইলা। মহিষাইলের দক্ষিণে যেখানে আজ পর্যন্ত কেউ এমপি পদে ইলেকশন তো দূরের কথা, নাম নেওয়ারও সাহস পায় না, শুধু তাদের আতঙ্কের কারণে আমাদের মহিষাইলের দক্ষিণে যোগ্য ব্যক্তি নাই, এটা আমি বলবো না। বিএনপিতেও আছে, আওয়ামী লীগেও আছে, অনিসলামী রাজনৈতিক দলেরই আমাদের প্রার্থী আছে নির্বাচন করার মতো, কিন্তু তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে আমাদের দক্ষিণের লোকেরা একটা প্রার্থী দিতে পর্যন্ত ভয় পায়।
অথচ 1,75,000 ভোট আমাদের নোয়াখাইলা গো, অর্থাৎ মহিশাইলের দক্ষিণে 1,75,000 ভোট। আমি চাই এই 1,75,000 ভোট ভৌগোলিক কারণে আমরা নিজের অবস্থানে আসি, দেখবেন প্রার্থীরা মহিশাইলের দক্ষিণে আসার সাহস পাবে না। যেন বাতিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একজনে জিজ্ঞাসা করছিল, তোমরা আমির কই, তোমরা আমিরের গুণ কি? কয় লা ইয়াদাগু ওয়ালা ইউদাগু, যে জীবনে নিজে ধোকা খায় না, কেউ ধোকা দেয়ও না। তিন চার নেতা না গুরুন দিয়ে পড়ে গেছে। কয় কি ও গুরুন দিয়ে পড়ছেন কা? কয় এই নেতা হাইলে আমগো আর অস্তিত্ব থাকতো না। অনেক কথা শুনবেন, ওলামায়ে কেরাম বলবেন। আমি আবারও বলি, উজানি মাদ্রাসা আপনাদের সবাই, মাহবুব এলাহি সাহেব উনি আমার একান্তই ভাই হওয়ার কারণে এখানে আসছেন, ইসলামের কারণে আসছেন। আমি সম্পূর্ণ রাজনীতিতে আসছি আমার ব্যক্তিগত ইচ্ছা থেকে। আমি আবার বলি, আমার ফ্যামিলির কারো কথায় আমি আসি না। আমাদের ফ্যামিলিটা যেইভাবে আছে আপনারা ওইভাবেই রাখবেন। ওনারা যতটুক পারে আমাদেরকে সহযোগিতা করবে, কারণ মাদ্রাসা চালাইলে বিএনপির টাকা লাগে, আওয়ামী লীগের টাকা লাগে, বিভিন্ন মানুষের টাকা লাগে। আর টাকা তো হেগো কাছে, আপনারা কয় পয়সা দেন মসজিদের ইমামরা? তো এই জন্য তাগো দরকার আছে। তারা হুট করে কইব কি মোতামেম সাহেব কি শুরু করলেন, অলরেডি আসবে একজনে বলছে আসে গেলে।